মাত্র ছয় হাজার টাকায় শুরু করার পর বেশ কিছু বাচ্চা মারা যাওয়ার পরেও হার মানিনি। আজ আমি এই turki murgi পালন করে প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা আমার ইনকাম হচ্ছে। আপনি স্টুডেন্ট হন অথবা বেকার হন, আপনি চাইলে করতে পারেন। বেকার না থেকে শুরু করুন, অবশ্যই সাকসেস হবেন। আমার নাম কে এম মামুন, আমার বাসা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমি এটা ফার্মাসিউটিক্যাল চাকরির পাশাপাশি একটা শৌখিন মুরগির খামার করছি, যেটা বর্তমানে এখন turki murgi মোটামুটি কয়েকশো আছে। আসলে আমি প্রথমত আমার কাকু টাঙ্গাইলে থাকে, উনি প্রথমে একটা turki murgi সেট করে, সে অনেক বড়, তিন হাজার টার্কি নিয়ে। তো আমার চাচু আমাকে তখন ফোনে বলে যে তুই কি করতেছিস, যদি ফ্রি থাকিস এসে আমার এখানে খামার একটু দেখে ঘুরে যাস। তো একদিন চাচুর ওখানে যাই, যা দেখি যে নতুন প্রজন্মের একটা মুরগি, তো দেখে যে এত ভালো লাগে, ময়ূরের মতন সুন্দর করে ডানা মেলে, তো দেখতে অনেক ভালো লাগে এবং ওজনও দেখি যে অনেক বেশি। তো চাচুর সাথে যখন কথা বলি, চাচুর বিষয় নিয়ে যখন বলে যে আসলে এখানে ওরা তো শাকসবজি খায়, এদের যা দেওয়া তাই খায়, নরম ঘাস ঘাসলে সবকিছু খায়, এক্ষেত্রে ঘাস খাওয়ালে খরচ টরচ কম হয়, আমাকে অনেকে বোঝাইতেছিল। তো আমার দেখে প্রথমে ভালো লাগছে আসলে। তখন কাকু যখন বোঝালো, কিছু কনসেপ্ট দিল, এবং কাকু বললাম, কাকু তাহলে আমি কিভাবে শুরু করতে পারি? তো কাকু বললাম, তখন কাকু আমাকে বলতেছে যে তুমি অল্প কিছু নিয়ে শুরু করতে পারো, যেহেতু তুমি স্টুডেন্ট মানুষ, তুমি আসলে এই বিষয়ে তেমন জানো না, তো অল্প কিছু শুরু। তাহলে কত পিস নিয়ে শুরু করবো? তখন আমার কাকু বলে তুমি পঞ্চাশ পেয়ার নিয়ে শুরু করতে পারো। তো তখন আমি কাকুর কথাতে আমি পরে পঞ্চাশ পেয়ার নিয়ে শুরু করি, মানে একশো পিস। তো কাকু বা ওনাকে বলি, কাকু তাহলে আমি বাচ্চাটা কোথায় থেকে নেবো? তো কাকুর একটা ফ্রেন্ড ছিল, ওনাকে বললো তাহলে ওনাকে অর্ডার দিয়ে দেই, তোমাকে এই কয়দিন পরে বাচ্চা দিবে। তো পরে আমি ওনাকে যখন কাকুর সাথে কথাবার্তা বলার পরে ওনাকে অর্ডার দিল, তারপরে আমাকে বাচ্চা দিল। তো ওই বাচ্চা নিয়ে প্রথমে আমি এই একশো পিস বাচ্চা নিয়ে তখন শুরু করি দুই হাজার পনেরো সালের দিকে। তো তখন বাচ্চাগুলো যখন ধীরে ধীরে বড় করি, তখন তো স্টুডেন্ট ছিলাম, অতগুলো আসলে পালা ধীরে ধীরে বড় হয়, এদের খাবার লাগে প্রচুর। তো এমতো অবস্থায় আমি খাবার সংগ্রহ করাটা আমার জন্য কঠিন হয়ে যায়, কারণ আমি তো স্টুডেন্ট, আমি তো টাকা পয়সা ম্যানেজ করা কঠিন। বিভিন্ন জায়গা থেকে হালাত মালাত করে, বিশেষ করে মার কাছে কিছু টাকা নেই, বোনের জামার কাছে কিছু নেই, আমার নানির কাছে কিছু নেই, এভাবে নিয়ে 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 আমি অনেকদিন যখন ডিম পাড়ার মতন হয়ে গেল, এই পর্যন্ত আসার পরে তখন আমি আর মানে তেমন আর চালাতে পারলাম না, ওদের খাওয়া মানে খাবার দাবার জোগাড় করতে পারলাম না। দেন তখন আমি কি করলাম, দেখা যায় যে কিছু মুরগি বিক্রি করলাম, যখন মোরগ বেশি হয়েছিল মোরগ কিছু বিক্রি করে করে ওদের খাবার টাবার নিয়ে আসলাম। কিন্তু আল্লাহর কি কাম, ওই সময় আবার দামটা কমে গেল, ওদের চাহিদাটা একদমই কম। তো পরবর্তীতে আমি দেখলাম যে এটা যদি এখন আমি খাওয়াতে যাই তাহলে আমার হিউজ পরিমাণ কস্ট লাগবে, কিন্তু সেই অনুযায়ী আমি অ্যামাউন্ট পাবো না। তো তারপরে কি করলাম, আমার আমার শখের মুরগিগুলো সবগুলো আমি বাজার বিক্রি করে দিই। বিক্রি করে দেওয়ার পরে আমি তখন চাকরিতে যাই। চাকরিতে যাওয়ার পরে তখন দেখলাম যে না, আমার মোটামুটি বাজারে এই মুরগিগুলোর বাজারে হিউজ চাহিদা এবং আমারও মোটামুটি আর্থিক অবস্থাটা একটু ভালো হলো। তো তখন চিন্তা করলাম তাহলে আমি আমি যখন বিভিন্ন জায়গায় পোস্টিং ছিল তখন শুধু ইউটিউবে ভিডিও দেখতাম। তারপরে বেশ তিন থেকে চার বছর পরে আমি যখন দেখলাম আমার নিজের এলাকায় পোস্টিং দিল, তখন আমি কি করলাম, তখন পোস্টিং পাওয়ার পরে আমি আবার বাচ্চা একশো বাচ্চা নিয়ে তখন আবার নতুন করে সেই শখের জিনিস আবার পালা শুরু করলাম। এই জায়গাটা আমার এমন একটা কষ্টের দিন গেছে। প্রথমে যখন আমি একশো পিস বাচ্চা নিয়ে আসি, আমার বাসা থেকে তখন আমাকে আর টলারেট করতে পারে না, কারণ প্রথমে আমি ব্যর্থ হয়েছি। কিন্তু আমি ব্যর্থ নেই, আমি মুরগি ঠিকই আসলে লালন পালন করে বড় করছি, ডিমে ডিমে আসবে ওই সময়, কিন্তু বাজার আসলে খারাপ ছিল, আমি আসলে ওই সময় আমি ধরে রাখতে পারিনি, আমার আর্থিক অবস্থার কারণে আমি সেটা ধরে রাখতে পারিনি। এখান থেকে শিক্ষা নিয়ে এখন দেখুন আসছি, এখন দেখছি যে না বাজার চাহিদা ওটা অনেক ভালো, কিন্তু এখন আমার আর্থিক অবস্থাটা ভালো আছে। তো এখন চিন্তা করলাম আমি এখন যদি পালা শুরু করি তো এখান থেকে আমি অবশ্যই লাভবান হব। তো যখন আমি এখানে আসলাম, এসে দেখলাম যে যখন আমি নতুন যখন শুরু করলাম তখন আমার বাবা মা তখন আমাকে সাপোর্ট দেয় না, মানে আমাকে সাপোর্ট দেয় না বলতে এই পালার প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না। আপনারা দেখছেন যে আমার একটা বিশাল বড় গোয়াল ঘর ছিল, এখানে গরু পালতাম আমরা, বড় বড় নেপালিয়ান বা পাকিস্তানি ষাঁড়গুলো পালতাম। সেই ঘরের ওয়ালগুলো ওই গোড়াগুলো ভেঙে প্লাস্টার ভেঙে আমি পুরো ফ্লোর পাকা করছি। পাকা করে আমি পরবর্তীতে কি করছি, অনেক রিস্ক নিছি, আমাকে অনেক কথা শুনতে হয়েছে বাসা থেকে, আসলে এইভাবে আসলে টলারেট করে না যে না এইভাবে আসলে পালা যাবে না, এর আগেও কিছু করতে পারো নাই। আমি যখন তাদেরকে বোঝানোর বোঝাতে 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 তারা এক সময় কোনো কিছু যখন না বলে তখন আমি কি করি, নতুন করে শুরু করি। তখন শুরু করে যখন আমার আবার এই যে আমি বললাম যে আমার বেশ তখন বাচ্চা কাচ্চা ঘর থেকে যখন আসা শুরু হলো, ডিম দেওয়া শুরু করলো, যখন আমার বাসা থেকে দেখলো যে বিভিন্ন জায়গা থেকে এসে আমার বাসা থেকে মুরগি নিয়ে যাচ্ছে, বাচ্চা নিয়ে যাচ্ছে, আমাকে বিভিন্ন ফোন দেয়, আমি বিভিন্ন জায়গায় বাচ্চা পাঠাই দেই। তখন দেখা যায় না এখান তো ইনকামের অনেক ওয়ে আছে, আর এখান থেকে তো ভালো ইনকাম সোর্স। তখন তখন আর আমাকে কিছু বলেন, তখন আমার বাবা মা সবাই, বিশেষ করে আমার ওয়াইফ, ও টু জেড খামারটা ও নিজে ডেকোরেট করে যে কিভাবে পারলে ভালো হবে। পাশাপাশি আমি দেখি যখন যেগুলোর ওষুধপত্র যদি লাগে তাহলে সেক্ষেত্রে এগুলো নিয়ে আসি, ভিটামিন টিটামিন ক্যালসিয়ামগুলো লাগে, খাবার টাবার লাগে, আমি বাজার থেকে নিয়ে আসি, আমার ওয়াইফ টোটাল সুন্দরভাবে দেখাশোনা করে এগুলো। আসলে টার্কির যদি আপনি কেউ ঘর আবদ্ধ করে আটকায় দেয় বা নিচে যদি আসলে ওই অনেক সময় তুষ বা যে যেটাই দেয় ঘুন তুষ দিলে পরে ওইটা যদি পায়খানা করে যদি অনেকদিন ধরে রাখে, ভিতরে এক ধরনের গ্যাস অ্যাসিডিটি তো গ্যাস তৈরি হয়ে যায়। ওই গ্যাসের কারণে যদি চতুর্পাশে আটকানো থাকে সেক্ষেত্রে হয় কি হতে পারে কি ওদের ঠান্ডাটা লাগতে পারে, করাইজাটা হতে পারে। বেসিক্যালি ওর এই একটাই সমস্যা, তাছাড়া টার্কির কোনো অসুখ বিসুখ নাই। আর করাইজা হলে দেখবেন যে হ্যাঁ ওই মুখের কাছ দিয়ে মাথা দিয়ে বিভিন্ন জায়গায় একটু ফুলে যাবে, ফুলে গেলে এর জন্য ছোট্ট একটা ট্রিটমেন্ট আছে, ওষুধ দিলে পরে সেরে যায় সেটা। আবার বেশ কিছুদিন আগে একটা সমস্যা ছিল যেটা আসলে এক ধরনের ভাইরাস অ্যাটাক করে বাংলাদেশে প্রায় অলমোস্ট নাইনটি এইটটি পার্সেন্ট খামারে, যে খামারে আসলে আক্রমণ করার কারণে প্রায় অধিকাংশ খামারগুলো ধ্বংস হয়ে গেছে। পাশাপাশি যারা বাচ্চা ব্রুডিং করতো, বিশেষ করে এই যে এখন গরম আবার আবার মানে বৃষ্টি যখন তখন ঠান্ডা আবার বাতাস, এতে বাচ্চা ব্রুডিং এর জন্য সবার প্রবলেম হওয়ার কারণে বেশ অনেক মানুষের ক্ষতির সম্মুখীন হয়েছে। যেমন আমারও দেড়শো পিস বাচ্চা মারা গেছিল ওর মধ্যে, আর অনেকে যারা আছে হাজার হাজার বাচ্চা, সবার কেউ কোনো কিছু করতে পারে নাই। ডক্টরের কাছে নিয়ে গেলে, ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে গেলে ওনারা কোনো ডিজিজ আইডেন্টিফাই করতে পারে না। কিন্তু পরবর্তীতে আসলে শোনাশুনি শুনলাম যে এটা একটা নতুন একটা ডিজিজ আসছে, যে জন্য ডক্টর আইডেন্টিফাই করতে পারে না। চিকিৎসা আসলে ওইভাবে এখনো আসে নাই। এখন মোটামুটি ডক্টর যেটা বলছে আমাদের সেটা হলো যে আসলে ওই বৃষ্টির আগ মুহূর্তে এটা ছিল, কারণ হতেছে এই সময় কিছু ধরনের ভাইরাস আসলে এমনি অ্যাটাক করে। আর পাশাপাশি দেখা যায় যে যখন ঝড় বৃষ্টি হয় তখন এই বৃষ্টি ঝড় বৃষ্টি হলে পরে এই ডিজিজগুলো, বিভিন্ন ধরনের ডিজিজগুলো এইগুলো তখন তেমন থাকে না। এই ধরনের ভাইরাস আসলে খামারদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় এবং আমাদের কন্ট্রোল করা অসাধ্য হয়ে যায়। অবশ্যই গরু থেকে টার্কিতে লাভ বেশি, কারণ হচ্ছে আমরা যখন গরু পালি, গরুতে আমরা বেঁধে রেখে আমাদের খাবার কিনা খাবার খাওয়াইতে হয়, আবার বাজার যদি ভালো না পাই তখন আমাদের লস হয়, আমাদের হিউজ পরিমাণে ইনভেস্ট করতে হয়। সেক্ষেত্রেও টার্কিতে লাভ এই জন্য বলি, কারণ টার্কিতে আসলে খরচটা কম। এই যে কিছু ছেড়ে দিলে আশেপাশে পাতা পোতা খেলে পরে ওরা অনেক ভালো থাকে, হেলদি থাকে। এবং দেখা যায় কি যে এখানে পার ডে যদি একশো মুরগি, তাও এখান থেকে প্রতি মাসে প্রায় এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু যেটা গরুর পক্ষে সম্ভব না। এক মাসে একশো turki murgi যদি আমি পার ডে ডিম দেওয়া শুরু করে, তো দেখা যাবে কি যে আমার মানে ছোট বাচ্চা থেকে সাড়ে ছয় মাসে সে ডিমে আসে, সাড়ে ছয় মাস থেকে তার তাকে ডিম দেওয়া যখন শুরু করবে, সাত মাসের মধ্যে সব প্রায় অলমোস্ট সবগুলো ডিম দেওয়া শুরু করে। তখন সাত মাস থেকে আর এক মাসের মধ্যে দেখেন ডিম দিবে মিনিমাম প্রায় অনেক নাইনটি পার্সেন্ট ডিম দেয়, তাও প্রায় সাতাশশো মতন ডিম আসে। তো ওই এক মাস ওখানে আপনি ডিম জল দেন, ওই এক মাসে যখন আমি ইনকিউবেটর ঢুকাবেন, তার পরবর্তী ছাব্বিশ দিন পরে বাচ্চা বের হবে, ছাব্বিশ দিন পর থেকে আপনি ইনকাম শুরু হবে। অলমোস্ট প্রায় সাড়ে আট মাস থেকে আপনার এই ইনকামটা আসা শুরু হবে। আমি সকালবেলা উঠে টার্কি মুরগি খাবার দেই, খাবার দেওয়ার পরে যখন আমি চলে যাই, আবার দুপুরে আসি, এসে আবার টার্কি চারটে খাবার দেওয়ার পরে আমার এইটুকুর মধ্যে ছেড়ে দেই, ছেড়ে দিলে আর এখান থেকে খাবার টাবার খাওয়ার আবার ভিতরে চলে গেল। আমার ওয়াইফ উঠে রেখে দেয়। পরবর্তীতে দেখা যায় যে আবার অল্প চারটে খাবার দিয়ে রাখলে পরে এমনি তেমনি কোনো ভিতরে অপরিষ্কার তেমন কিছু থাকে না। বাইরে দিয়ে একটু হাঁটাহুটা করলে ভিতরে আসলে বালু থাকে, তো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে থাকে এমনিতে। মানে যদি পায়খানা করে থাকে ওটা শুকায় যায়, বালু বালু ওটা চুষে নেয়। আমার একশো পঁয়ত্রিশটা মুরগিতে আমার প্রতি মাসে এখন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতন খাবার লাগতেছে। আমি এখন বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, যেহেতু ডিমে আসছে এই জন্য লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি। কেউ যদি নতুন খামার শুরু করতে চায়, যদি তার যদি মুরগি পালার পূর্বে অভিজ্ঞতা থাকে তাহলে সে বেশি করে বাচ্চা নিয়ে সে পালতে পারবে। আর যদি কেউ যদি নতুন হয়ে থাকে অবশ্যই সে দুই চারটা নিয়ে আগে সে শুরু করবে, সে দেখবে যে আসলে এখান থেকে বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা কাচ্চা দিলে এখান থেকে কিছু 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 উপার্জন হবে এবং কিছু কিছু ডিম বাচ্চা মানে দিলে অনেক বেশি হয়ে যাবে। তখন ধীরে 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 অভিজ্ঞতার আলোতে তখন বেশি বড় করে সে খামার করতে পারবে। নতুন খামারিরা যদি কখনো সমস্যার সম্মুখীন হয় মুরগির, তাহলে সে প্রথমত দুইটা অপশন সে নিতে পারে। সে একটা অপশন হলো যে তার পাশে যদি কোনো বড় খামার থাকে সেখান থেকে পরামর্শ নেওয়া। আবার যদি সে না পারে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মূলত তার সবচেয়ে বেশি ভালো হবে অবশ্যই কোনো ভেটেরিনারি সার্জনকে পরামর্শ নেওয়া। তার যদি কারো পরামর্শ লাগে মুরগি সম্বন্ধে তো আমি তাকে পরামর্শ দিতে পারবো। আবার যদি কারো ইচ্ছা হয় যে কিছু বাচ্চা নিয়ে আমার কাছ থেকে, তাও আমি দিতে পারবো। বিষয়টা এমন না যে তাকে আমার কাছ থেকেই বাচ্চা নিতে হবে, সে চাইলে মুরগি সম্বন্ধে যে কোনো পরামর্শ সে আমার কাছ থেকে নিতে পারে। আমার এই খামার নিয়ে ভবিষ্যতে আমার অনেক সুদূর পরিকল্পনা আছে, যেটা আসলে আমি এখন একটা প্রাইভেট সেক্টরে জব করি, যে জবগুলো আসলে অনেক চ্যালেঞ্জিং, বর্তমানে আরো ডে বাই ডে অনেক চ্যালেঞ্জিং হচ্ছে। আমি এই সমস্ত কিছু চিন্তা করে আমি আসলে খামারটা করা অনেক চিন্তা করছি যে আসলে কি করলে ভালো করতে পারবো, আমার অদূর ভবিষ্যতে আমি কি করতে পারলে, মানে আমার একটা পেশা তো দরকার বেঁচে থাকার জন্য, কিন্তু মার্জিত একটা পেশা যেন আমি করতে পারি। এক্ষেত্রে সে যখন দেখলাম না টার্কি মুরগিটা আসলে আমি লেন্দি করলে আমি এখানে ভালো কিছু করতে পারবো, এই জন্য চিন্তা করছি যে আমি আর দুই চার পাঁচ বছর পরে আমি চাকরিটা ছেড়ে দেবো, দিয়ে আমি এই খামারটা যেহেতু আমার এখান থেকে একটা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আসতেছে আর এই সম্বন্ধে মোটামুটি একটা ভালো কনসেপ্ট আছে, তো চেষ্টা করতেছি যে এই খামারটা আমার এই পাশ দিয়ে আরো বেশ কয়েকটা ঘর তোলার একটা প্ল্যান করছি। আগামীতে ইনশাল্লাহ এই ঘরগুলো করে এইটা খামারটাই আমি অনেক বড় করে খামার করব, যাতে করে আমার খামারে আরো দুই চারজন যেন কাজ করাতে পারি। চাকরির পিছে না ছুটে আসলে এই এই ধরনের উদ্যোক্তা হওয়া দরকার, যেখানে আসলে পরিশ্রম করলে এখানে হিউজ পরিমাণে ইনকাম করা সম্ভব। আমি চাই আমার মতো বাংলাদেশে আরো অনেক অনেক উদ্যোক্তা বাড়ুক।